Welcome সবাইকে আজকের পর্বে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের আজকে দেখাবো কিভাবে ব্লগ সাইটের জন্য কিভাবে SEO friendly content লিখতে হয়। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা কেউ স্কিপ করবেন না। এবং আপনারা যারা প্রথম এই ভিডিওটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব প্রথম থেকে আমার যে সিরিজ টিউটোরিয়ালটা আছে ব্লগিং উইথ AI, তো এটা আপনি প্রথম থেকে দেখলে আশা করি বুঝতে পারবেন বিষয়গুলো সব কিছু। তো আজকের পর্বে আমরা যেহেতু দেখব কীভাবে একটি আপনার ব্লগ সাইটের জন্য SEO friendly content লিখতে হয়, তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমি আপনাদের আগের টিউটোরিয়াল দেখেছিলাম আসলে কীভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়। তো আমি আরও বেশ কিছু কিওয়ার্ড রিসার্চ করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরও বেশ কিছু কিওয়ার্ড রিসার্চ করে রেখেছি। তো আপনারা আসলে কীভাবে বাংলা কিওয়ার্ড রিসার্চ করবেন আমি আপনাদেরকে একটা শর্ট ব্রিফ দিচ্ছি। সেটা হচ্ছে আপনি আমার যেহেতু আমি এখানে কিছু টেক রিলেটেড কন্টেন্ট পাবলিশ মানে সরি কিওয়ার্ড এখানে চুজ করে এবং এগুলোর সব কিছু চেক করে রেখেছি। আপনারা অবশ্যই প্রথমে আপনাদের সাইটটা যেহেতু নতুন থাকবে সেক্ষেত্রে আপনার যে কেডি থাকবে মানে কিওয়ার্ড ডিফিকাল্টি, এটা অবশ্যই আপনারা যে ইজি এবং not available মানে যেগুলো কম কেডির কিওয়ার্ড সেগুলো নেবেন এবং সার্চ ইঞ্জিন 50 থেকে 100টা হলেই নেবেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আসলে আপনাদের কীভাবে বাংলা কিওয়ার্ড বের করবেন। তো আপনি যদি বাংলা কিওয়ার্ড বের করতে হয় এর জন্য অবশ্যই প্রথমে আপনাকে কিছু নির্দেশনা ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনি যদি হেলথ রিলেটেড কিওয়ার্ড বের করতে চান, আমি সাপোজ দেখিয়ে দিচ্ছি। তো আপনি একটি বিষয় ভাববেন, সেটা হচ্ছে আপনি হেলথ রিলেটেড হেলথের কোন বিষয়টি নিয়ে আসলে কাজ করেন। দেখা যায় অনেকে ফিটনেস নিয়ে কাজ করে, অনেকে মানসিক যে আমাদের চিন্তা থাকে বা বিভিন্ন বিভিন্ন হেলথ বিষয়ে মানে সরি হেলথ বিষয়ে টিপস দিয়ে থাকেন। তো এক্ষেত্রে আমি আপনাকে একটি দেখাচ্ছি জাস্ট স্যাম্পল হিসেবে। তো আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে মাথা ব্যথা হলে ঘরোয়া উপায়ে চিকিৎসা করব। আমি কিন্তু আসলে জাস্ট আমার নিজের ক্রিয়েটিভিটি থেকে আমি এটা জাস্ট নিলাম। আপনারা এভাবে নেবেন আপনাদের নিজের ক্রিয়েটিভিটি থেকে। এবং কীভাবে হেলথ রিলেটেডের জন্য নেবেন মানে হেলথের মানে সরি টেকের জন্য আমি সেটাও দেখাবো। তো আমি যেহেতু হেলথ থেকে দেখাচ্ছি আপনাদের, আপনারা এটা মানে কপি করে নিয়ে গুগলে সার্চ করবেন।
তো এখানে আপনি দেখুন ওখানে কিন্তু অনেক ব্লগ পেয়ে যাবেন, এগুলো আপনি এগুলো থেকে ধারণা নেবেন, তাহলে অবশ্যই একটি আইডিয়া পাবেন। এবং স্ক্রল করে নিচে যাবেন এবং দেখতে পাবেন অনেক আসলে এই যে আপনার গুগল সাজেস্টেড কিওয়ার্ড আছে, এখান থেকে আপনি আইডিয়াগুলো নেবেন। আসলে মাথা ধরার, তালুতে ব্যথা হলে কী করণীয়, মানে এভাবে অনেক কিওয়ার্ড আসলে আইডিয়া নেওয়া যায়। সাপোজ কীভাবে মানসিক প্রেশার কমানো যায় বা বিভিন্ন উপায় আপনি একটা আইডিয়া বের করে আপনার ক্রিয়েটিভিটি থেকে করবেন, বের করবেন, তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন। তো আমি দেখাচ্ছি আপনার সাপোজ আমি এখান থেকে মাথা ব্যথা কমানোর দোয়া আছে এবং যন্ত্রণার ব্যায়াম আছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু এগুলোর ভ্যালু আছে কিনা সেটা দেখার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি কিওয়ার্ড জেনারেটর সার্চ করব। এরপর যে প্রথম ওয়েবসাইটটা আসবে এটাতেই আমি যাব। এরপর আমি যে কিওয়ার্ডটা আছে এটা কপি করে নিয়ে আসলে এটার যে মানে ভ্যালুটা আছে, মানে কীরকম ভ্যালু আছে সেটা চেক করব। অবশ্যই কান্ট্রিটা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, কারণ আমরা যেহেতু বাংলাদেশের জন্য মানে বাংলা রিলেটেড সাইট এবং বাংলা কন্টেন্ট লিখছি এই জন্য। তো আপনি চাইলে এভাবে একইভাবে ইংলিশ কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন, ইংলিশ কন্টেন্ট নিয়েও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট ফলো, মানে আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এগুলো ফলো করলেই হবে। তো দেখুন এখানে কিন্তু মাথা যন্ত্রণা কমানোর ব্যায়াম, এখানে কিন্তু কিওয়ার্ড ডিফিকাল্টি খুবই কম এবং সার্চ ভলিউম কিন্তু মোটামুটি ভালোই 100-র মতো আছে। তো এভাবে আপনি আপনারা সার্চ করে নেবেন এবং গুগল থেকে সাজেস্টেড কিওয়ার্ড নেবেন, অথবা আপনি চাইলে গুগল ট্রেন্ডস ইউজ করতে পারেন। তো এবং বিভিন্ন কিওয়ার্ড রিসার্চের ফ্রি টুলস আছে অনেক, অনেক কিওয়ার্ডের টুলসগুলো আসলে বাংলা কিওয়ার্ড আপনার বাংলা কিওয়ার্ড সাপোর্ট করে না, অনেক সময় সমস্যা হয়ে থাকে। তো আপনি নিজের ক্রিয়েটিভিটি থেকে আসলে কাজ করলে অবশ্যই সাকসেস পাবেন। আমার আপনাদের জন্য এটাই নির্দেশনা থাকবে। তো চলুন আমরা আমাদের যে মেইন পার্ট সেটাতে চলে যাই, সেটা হচ্ছে কীভাবে কন্টেন্ট লিখতে হয়। তো কন্টেন্ট লেখার জন্য আমরা যেহেতু সব কিছু এআই এর মাধ্যমে করছি, এটা আমরা কন্টেন্টটাও এআই এর মাধ্যমে লিখব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি বেশ কিছু কিওয়ার্ড আগে থেকেই বা রিসার্চ করে রেখেছি, যে ডিজিটাল কন্টেন্ট কী এবং কত প্রকার ও কী কী, ঠিক আছে। তো আমি এখন প্রথম যে ইটা আছে আমার কিওয়ার্ডটা, আমি এইটা থেকে একটা কন্টেন্ট আপনাদেরকে লিখে দেখাবো এবং সম্পূর্ণ SEO friendly content লিখে দেখাবো।
তো এসইও ফ্রেন্ডলি কন্টেন্টের যে ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্সের জন্য অবশ্যই আপনার 500 থেকে 600 এবং 700 আপনি যত উপরে নিতে পারেন ওয়ার্ডের কিওয়ার্ড মানে আপনার কন্টেন্টটা হতে হবে, নাহলে কিন্তু আসলে আপনি গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পাবেন না। তো আপনার অবশ্যই গুগল অ্যাডসেন্সের জন্য 600 ওয়ার্ডের একটি কন্টেন্ট লিখতে হবে। আপনি লিখবেন বলতে আসলে এই এর মাধ্যমেই লেখাবেন এবং এটার জন্য কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আমি যদি সাপোজ এই যে ডিজিটাল কন্টেন্ট কত প্রকার ও কী কী, আমি যদি chat gpt কে এখানে নিয়ে সরাসরি পুশ করি, ও দেখা যায় আমাকে 100 ওয়ার্ড বা 50 ওয়ার্ডের জন্য মানে মতো লিখে দেবে। তো আমি এটা ভাগ করব। ভাগ করার জন্য প্রথমে তো আমি এখানে ডিজিটাল কন্টেন্ট কি এটা লিখব। ডিজিটাল কন্টেন্ট কি আমি যদি ওকে জিজ্ঞেস করি, ও কিন্তু আমাকে আসলে এটা সাজেস্ট করবে কিছু। প্রথমে আপনার chat gpt কে ধারণা দিতে হবে আপনি আসলে যে কন্টেন্টটা বিষয়ে লেখাতে যাচ্ছেন। ওর মতো লিখুক, সমস্যা নেই। আমাদের যে কাজটি করতে হবে, এখানে গিয়ে লিখতে হবে যে আমাকে আপনি প্রথমে যেহেতু কিওয়ার্ডটা ভেঙে নিয়েছেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার প্রথমত এখানে আপনি ভাগ করতে পারেন। এখানে আমি যেহেতু এটা ভাগ করেছি কিওয়ার্ডটা, এই জন্য আমি দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আমি কিন্তু এখানে প্রথমে লিখেছি ডিজিটাল কন্টেন্ট কি এবং এরপরে লিখব হচ্ছে ডিজিটাল কন্টেন্ট কি ও কত প্রকার, ঠিক আছে। কিন্তু আমি টাইটেলে আমার অবশ্যই রাখবো হচ্ছে ডিজিটাল কন্টেন্ট কি ও কত প্রকার, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি এর জন্য প্রথমে একটি গুগল ডক্স আর ওপেন করে নেব। আপনারা চাইলে মাইক্রোসফট ওয়ার্ড যে অফিস ওয়ার্ড যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা অন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গুগল ডক্সের একটি ফাইল ওপেন করে নিলাম। তো প্রথমে যে আমাদের বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে টাইটেল। তো আমি টাইটেলটা কপি করে নিচ্ছি, একটু বোল্ড করে দিচ্ছি যেহেতু টাইটেল। এরপরে হচ্ছে আমি এখন ওকে বলবো আসলে আমাকে 300 থেকে 400 ওয়ার্ডের, এখানে আমি 400 ওয়ার্ড লিখি। আপনি অবশ্যই সবসময় বেশি লিখবেন, কারণ chat gpt যেটা লিখবেন তার থেকে অবশ্যই অনেক কম দিবে, মানে কম ওয়ার্ডের দিবে। আপনি যদি 500 লেখেন সেক্ষেত্রে দেখা যায় ও 300 ওয়ার্ডের দিবে। তো আমি এখানে 400 ওয়ার্ডের লিখলাম, 400 ওয়ার্ডের কন্টেন্ট দাও, কন্টেন্ট সম্পর্কে না আমি এটা সম্পূর্ণ নিলাম না, কন্টেন্ট দাও এই সম্পর্কে বিষয়ের তো জাস্ট আমি এতটুকু কপি করে নিব এবং এখানে এসে আবারও পেস্ট করব এবং চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করব। তো দেখুন ও কিন্তু আমাকে আসলে কন্টেন্ট লিখে দিচ্ছে। এবং আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনি কন্টেন্টটা পড়ে নেবেন, জাস্ট কপি মানে কাট কপি পেস্ট করবেন না, কারণ দেখা যায় অনেক সময় যেহেতু এআই এর মাধ্যমে লেখা হচ্ছে, অনেক সময় দেখা যায় ও মানে ওর যে টোনটা আছে এআই টোন, সেটা ইউজ করে অনেক সময়। তো এগুলো আপনি দেখে দেখে রিমুভ করে দিবেন এবং আপনি যে মানে হিউম্যান হিসেবে যে আসলে যে টোনটা হতে পারে আপনি সেটা সেখানে রিপ্লেস করে দিবেন, তাহলে আপনার সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে কন্টেন্ট দিয়েছে। তো আমি ওর কাছে 400 ওয়ার্ডের কন্টেন্ট চেয়েছিলাম, ও আমাকে 400 ওয়ার্ডের দিয়েছে কিনা আমি কীভাবে বুঝবো সেটা দেখার জন্য অবশ্যই আমাকে যে সম্পূর্ণ কন্টেন্টটা কপি করতে হবে। এবং এখানে আমি গুগল মানে ব্রাউজারের সার্চ বারে এসে লিখব ওয়ার্ড কাউন্টার, ওয়ার্ড কাউন্টার যে ওয়েবসাইটটা আছে এটাতে যাব এবং এখানে আমার কন্টেন্টগুলো পেস্ট করে দিব। তো দেখুন ও কিন্তু আমাকে 250 52 ওয়ার্ডের একটি কন্টেন্ট দিয়েছে। তো এখান থেকেও কিছু কন্টেন্ট আসলে আমি ডিলিট করে দেবো, কারণ আমি যেহেতু এরপরে আমার আরও আসলে কন্টেন্টের বাকি অংশটা রয়ে গেছে। তো এক্ষেত্রে আমি প্রথমে এই যে ও যেটা দিয়েছে আমি সেটা হুবহু পেস্ট করে দিলাম। এটা বোল্ড হয়ে গেছে, এটাতে আমি আনবোল্ড করে দিলাম। এবং আপনি অবশ্যই এগুলো বোল্ড করে রাখবেন যেগুলো টাইটেল আছে। সাপোজ আমি এই যে উপসংহারটা আসলে লেখা হয় একটা কন্টেন্টের শেষে, তো যেহেতু আমার কন্টেন্টটা শেষ হয়নি আমি আরও কন্টেন্ট এখানে অ্যাড করব, এক্ষেত্রে আমি এই উপসংহারটা কেটে দিলাম। তো দেখতে পাচ্ছি আসলে দেখা দেখে মনে হচ্ছে না ও আসলে আমাকে সুন্দর কন্টেন্ট লিখে দিয়েছে। তো এরপরে আমাদের পরের যে ধাপ আছে আমার সেটা ফলো করতে হবে। এর জন্য আমি আবার আমার কিওয়ার্ড যে লিস্টে আছে এখানে আসলাম এবং ডিজিটাল আমি এবার সম্পূর্ণ কিওয়ার্ডটা নিলাম এবং এখানে এসে এটা এডিট করব। আমি এর আগে বের করেছি, মানে আমি এর আগে আসলে সার্চ করেছিলাম ডিজিটাল কন্টেন্ট কি, ঠিক আছে। এখন হচ্ছে কত প্রকার ও কি কি, আমি এটা লিখে সার্চ করব, ঠিক আছে। তো আমি আবারও চ্যাট জিপিটিতে এসে এটা পেস্ট করব এবং এখানে সার্চ করব।
তো এখানেও লিখুক, আমি এখানে আবারও সাজিয়ে নিচ্ছি যে আমাকে 500 600 দেবো, 600 ওদের কন্টেন্ট দাও ডিজিটাল কন্টেন্ট সম্পর্কে। তো জাস্ট এবার আমি এতটুকু কপি করে নিব এবং এখান থেকে এটা পেস্ট করে জাস্ট সার্চ করব আবার। তো আসলে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, সেটা হচ্ছে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকমের ইনফরমেশন ফুল ভিডিও পেতে, এবং আমি আপনাদের জন্য এরকমের আরও নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল আগামীতে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আসলে সুন্দর একটি কন্টেন্ট ও লিখে দিয়েছে, ঠিক আছে। তো কন্টেন্ট লিখে দিয়েছে, আমি সম্পূর্ণ কন্টেন্টটা কপি করব, কন্টেন্টটা কপি করব। এরপরে আমি চেক করব আসলে ও আমাকে কত ওয়ার্ডের কন্টেন্ট লিখে দিয়েছে। ওয়ার্ড কাউন্টার আসবো এবং এটা কন্ট্রোল অল দিয়ে ডিলিট করে দিব। জাস্ট এখন পেস্ট করে দেখব। তো দেখুন ও কিন্তু আমাকে 466 ওয়ার্ডের কন্টেন্ট দিয়েছে এবং এর আগে আমি যে বের করেছিলাম সেটা হচ্ছে প্রায় 250 ওয়ার্ডের। তো আমার 600 প্লাস কন্টেন্ট অলরেডি হয়ে গেছে, মানে ওয়ার্ডের কন্টেন্ট। তো আপনি যদি 600 ওয়ার্ডের নিচে দেন সেক্ষেত্রে দেখা যায় আপনার গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেতে সমস্যা হতে পারে। আমি যেহেতু আপনাদেরকে এই সাইটটাতে কাজ করার পরে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল করে দেখাবো এবং সবগুলো ভিডিওই আমি আপনাদেরকে আপলোড করে দেখাবো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওগুলো দেখার জন্য। তো আমি কন্টেন্টগুলো আসলে সিলেক্ট করে নিচ্ছি, এখান থেকে এগুলো আনবোল্ড করে নিচ্ছি। এরপর যে আমার যে পয়েন্টগুলো আছে শুধু সেগুলো বোল্ড করে রাখবো। এক নাম্বারটা বোল্ড করছি, আমি দুই নাম্বারটা আমি জাস্ট কন্ট্রোল চেপে এগুলো মার্ক করে নিচ্ছি, এগুলো একসাথে আমি আসলে বোল্ড করবো এই জন্য।
আসলে কেটে গিয়েছে। আপনারা আসলে এগুলো বোল্ড করে নেবেন, ঠিক আছে। আমার আসলে দুটো চাপ পড়ার কারণে এটা কেটে গিয়েছে, মানে এটা মার্ক করা যে অংশটুকু ছিল এগুলো কেটে গিয়েছে। যাক, আমি অল্প অল্প করে নিচ্ছি। আপনারা কন্টেন্টটা কিন্তু অবশ্যই পড়ে নেবেন। দেখুন আসলে ভাই, আপনারা কন্টেন্টটা লিখছেন না, আপনাদের লেখার কোনো কষ্ট হচ্ছে না। যদি একবার নাও পড়ে নেন সেক্ষেত্রে কিন্তু আসলে অবশ্যই আপনারা মানে যদি অলসতা, মানে যদি বেশি অলস হন সেক্ষেত্রে কিন্তু আসলে কখনোই সফলতা পাবেন না। তো একটু কষ্ট করতে হবে আপনাদেরকে, এগুলো পড়ে নেবেন সুন্দরভাবে, পড়ে নিয়ে তারপরে আসলে কন্টেন্টটা পাবলিশ করবেন। তো আমাদের যে মেইন কিওয়ার্ডটা ছিল সেটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট কত প্রকার ও কী কী। তো আমি দেখবো আসলে এটা সার্চ করে আমার এখানে কতবার হয়েছে, মানে ডিজিটাল কন্টেন্ট লেখাটা কতবার আসছে বা কত প্রকার এটা কতবার কন্টেন্টের ভিতরে আছে, আমি এটা দেখব। তো দেখুন এখানে কিন্তু আমার মাত্র এই একবার আছে এবং এই একবার আছে। তো এটা আমি ম্যানুয়ালি আসলে আরও একবার আমার আরও 2 থেকে 3 বার লিখতে হবে, কারণ আমাদের মেইন আমাদের এসইও ফ্রেন্ডলি কন্টেন্টের ক্ষেত্রে 1000 ওয়ার্ডের জন্য হচ্ছে আপনার 5বার যে মেইন ফোকাস কিওয়ার্ডটা আছে সেটা পুশ করতে হবে কন্টেন্টের ভিতরে। তো আমার এটা যেহেতু 2বার আছে, আমার এটা আরও 2-1 বার পুশ করতে হবে এবং এটা জোর জবরদস্তি করে দেওয়া যাবে না, এটা অবশ্যই মানে মাথায় রাখতে হবে যেন এটা ন্যাচারালি আসে, ঠিক আছে। তো আমি এখানে কি অ্যাড করতে পারি সেটা হচ্ছে আমি এখানে আবারও আমার যে অভ্র অনলাইন ভার্সনটা আছে এখানে আসবো। এরপরে ডিজিটাল কন্টেন্ট কত প্রকার, আমি এখানে আরও কিছু সার্চ করব, আর কিছু টপিক অ্যাড করব, এজন্য আমি ভেবে নিচ্ছি, একটু সময় দিবেন প্লিজ। কত প্রকার এর ভবিষ্যতে, তো আমরা আসলে ফিউচারে এই যে কন্টেন্টের যে ইগুলো আছে এগুলো পাল্টে যেতে পারে কি না, আমি এটা এই বিষয়ে মানে অ্যাড করবো এই একটা ছোটো টপিক। তো এখানে আমি জাস্ট পেস্ট করলাম, ও কিন্তু আমাকে আসলে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আসলে পরিবর্তন হচ্ছে সামনে এবং পরিবর্তন হবে এরকমের। আপনারা আসলে নিজেরা ক্রিয়েটিভিটি থেকে কিছু করার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে সাকসেস পাবেন।
তো আমি সবগুলো কপি করে নেব। ও কিন্তু আসলে আমাকে অনেক ইনফরমেশন দিচ্ছে, মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে ভবিষ্যতে আসলে ডিজিটাল কন্টেন্টের ব্যবহার আমাদের চেঞ্জ হতে পারে কিনা, পরিবর্তন হতে পারে কিনা। বর্তমানে তো আসলে আমাদের কন্টেন্টের আছে, ভিডিও আছে, টেক্সট মার্কেটিং, তারপর ভিডিও, মানে বিভিন্ন বিষয় আছে ডিজিটাল মার্কেটিং, মানে আপনার ভিডিও, মানে বিভিন্ন বিষয় আছে আমাদের আসলে বর্তমানে ডিজিটাল কন্টেন্ট। তো সামনে এগুলো পরিবর্তন হবে কিনা এটাই আমি আসলে একটা পয়েন্ট করে দিলাম। তো আমি এই যে টপিকটা, এটাও আসলে আমার কন্টেন্টের নিচে আমি বসিয়ে দিচ্ছি, উপসংহারের আগে বসিয়ে দেবো এটা। তো দেখতে পাচ্ছেন আমার কন্টেন্ট এখন মোটামুটি এখন আশা করি মানে সুন্দর একটি কন্টেন্ট হবে আমার। তো এটা এখনও অ্যাড হয়নি, নিচে গিয়ে এটা অ্যাড করে দিব। তো আপনারা অবশ্যই আপনারা একটু ভেবেচিন্তে তারপর ক্রিয়েটিভিটি থেকে করে নেবেন, এগুলো চেঞ্জ করে নেবেন। তো আমি এগুলো চেঞ্জ করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু তিনটা হয়ে গেছে, মানে তিনটা আমার যে ফোকাস কিওয়ার্ডটা সেটা কিন্তু তিনবার হয়ে গেছে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি আমাদের এই পর্যন্তই ছিল। আমি আপনাদেরকে আজকে দেখিয়েছি, আসলে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কীভাবে একটি আসলে এআই এর মাধ্যমে ফ্রি কন্টেন্ট আসলে পাওয়া যায়, লেখা যায়। নেক্সট পর্বে আপনাদেরকে আমি দেখাবো আসলে কীভাবে এই আমাদের যে কন্টেন্ট আমরা লিখেছি এটা ব্লগ সাইটে, আমাদের যে ব্লগ সাইটটা আছে সেটাতে সম্পূর্ণ এসইও করে কীভাবে পাবলিশ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।